প্রিন্সিপালকে ভেতরে রেখে বাইরে থেকে তালা লাগিয়ে দিয়েছে ছাত্রছাত্রীরা ছাত্র বিক্ষোভ নন্দীগ্রাম শীতানন্দ কলেজে গতকাল থেকেই নন্দীগ্রাম শীতানন্দ কলেজে অফিস রুমে তালা লাগিয়ে দেয় ছাত্রছাত্রীরা প্রিন্সিপালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীদের দাবি বিগত কয়েকবার তারা প্রিন্সিপালের কাছে আবেদন করেছে কলেজের বিভিন্ন কাজকর্মের হিসাব নিয়ে এবং কলেজ নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রিন্সিপাল তাদের কোনো সদত্ত দিতে পারেনি গতকাল থেকেই তারা কলেজ অফিস রুমে তালা দেয় আজ সকালে প্রিন্সিপালের অফিসার সামনে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীরা আজ বিকেলে প্রিন্সিপালের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক হয় ছাত্রছাত্রীদের বৈঠক শেষে কোনো সদত্বর না পেয়ে প্রিন্সিপালকে অফিস রুমে রেখে বাইরে থেকে তালা লাগিয়ে দিল নন্দীগ্রাম সীতানন্দ কলেজের ছাত্রছাত্রীরা

আপনাদের অভিযোগটা কি রীতিমতো আমাদের অভিযোগ আমাদের চারটে অভিযোগ আছে আমরা প্রিন্সিপালকে আগেও জানিয়েছি আমাদের প্রথম অভিযোগ আমাদের যে নবীন বরণ হয়েছে এখনও পর্যন্ত আমাদের হিসাব দেখানো হয়নি দ্বিতীয়ত আমাদের যে কলেজে দুজন দুজনকে নিয়োগ করা হয়েছে এর জন্য ওদের সরকারি সরকারি যে কোনো টাকা আসে না ওদের প্রিন্সিপাল নিজের হাতে থেকে টাকা দেয় কিসের জন্য আমরা জানান জানি না এবং আমরা আমাদের যে প্রীতিভোজের একটা কথা ছিল আমাদের প্রিন্সিপাল কালকে সরাসরি বলে দিয়েছে যে কোনো প্রীতিভোজ হবে না কলেজে প্রথমে অন্যান্য ন্যাক ট্যাক হবে তারপরে প্রীতিভোজ হবে কোনো কোনো উল্লেখ করতে চায়নি এবং আমরা কলেজে যখন প্রিন্সিপাল যাই আমাদের কোনো কথা শুনতে চাই না উনি আপনারা কলেজের কোন ছাত্র পরিষদ বা কোনো ছাত্র পরিষদের পক্ষ থেকে না আমরা সবাই নঞ্জাম কলেজের তিনও আমরা নঞ্জাম কলেজে সবাই ছাত্রছাত্রীবৃন্দ আছি কোনো আমরা প্রতিনিয়ত আমরা এখানে করতে আসিনি ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীবৃন্দ সবাই এসেছি আপনার নাম কোন ইয়ারে পড়ে আমার নাম শেখ মনুলভ ফিফথ সেমিস্টার কলেজ কলেজের বিভিন্ন লাইট বন্ধ করলে সেই সঙ্গে প্রিন্সিপালের লাইট বন্ধ করলে কি কারণে এবং তালা লাগানো কারণটা হচ্ছে আমাদের যে প্রিন্সিপাল আছে ডক্টর শাহু মহালি উনি এতটাই দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে আমাদের প্রীতিভোজ হোক নবীন বরণ হোক এবং ইলিগালভাবে দুজনকে অস্থায়ীভাবে নিয়োগ করেছে প্লাস বহিরাগতকে মানে রেগুলার কলেজ আসছে বহিরাগত মেয়ে নিয়ে বসে থাকছে কোনো স্টেপ নিচ্ছে না তাই জন্য আমরা আমরা মানে নন্দিয়াম নন্দিয়াম কলেজের সব ছাত্রছাত্রীবৃন্দ মিলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যতদিন না আমাদের এই দাবিগুলো মানা হচ্ছে ততদিন আমরা মানে কী বলে মানে কলেজের অফিস প্লাস প্রিন্সিপালের রুম পুরো বন্ধ থাকবে আমাদের যতদিনে দাবি মানা হয় কি দাবি তোমাদের আমাদের দাবি হচ্ছে দুজনকে অস্থায়ী করেছে প্রিন্সিপাল ওখানে জিবির কোনো হাত নেই জিবির কোনো বিনা পারমিশন ছাড়া প্রিন্সিপাল নিজের পকেট থেকে ওদেরকে টাকাটা দিচ্ছে আমরা চাই ওরা দুজন চাকরি পেয়েছে ওদের বরখাস্ত করা হোক হলে আমাদের চারজনকে নিয়োগ করতে হবে ফার্স্ট ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট হচ্ছে আমাদের প্রীতিভোজ আজকের মানে এক বছর হয়ে গেল নিউ অ্যাডমিশন প্রীতিবো এখনো পর্যন্ত হয়নি ওই টাকাটাও মেরে নিয়েছে সেকেন্ড এক বছর হয়ে গেল নবীন বরণ হয়ে গেছে ওটার হিসাবও আমরা পাইনি চার নম্বর হচ্ছে স্পোর্টস এর এত দুর্নীতি করে রেখেছে আমরা খেলতেও যেতে পারি না আমাদের কোনো স্পোর্টসের কোনো কিটও নেই আর পাঁচ পাঁচ নম্বর হচ্ছে আমাদের কলেজে অনেক বহিরাগত রেগুলার কলেজ আসছে অ্যালুমিনিয়াম নাম করে বহিরাগত রেগুলার কলেজ আসছে মেয়ে নিয়ে বসে থাকছে অনেক মানে এই রকম অনেক অভিযোগ আছে সেই অভিযোগগুলোর জন্য আমরা অনেক রকমের অ্যাপ্লিকেশান দিয়েছি অ্যাপ্লিকেশান ভর্তি হয়ে গেছে স্যার কোনো স্টেপই নিচ্ছে না তাই জন্য আমরা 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 যতদিন এর যতদিন আমরা কলেজের মানে মানে ফলগুলো পাচ্ছি যেই দাবিগুলোর অনির্দিষ্ট কালের জন্য আমরা কলেজ বন্ধ রাখলাম এটাই হচ্ছে আমাদের দাবি আমরা যতদিন যাচ্ছি তোমার নাম আমার নাম রাজীব আলী খান থার্ড ইয়ার সিক্স এম

おじいちゃんね。